والصلاة والسلام على عباده الذين اصطفى، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم। ঐতিহ্যবাহী জামিয়া আহমদিয়া সুন্নিয়া কামিল মাদ্রাসা থেকে আজকের অনুষ্ঠানে উপস্থিত, আজকের অনুষ্ঠানের পরিচালক এবং আমার সামনে উপস্থিত আমার প্রিয় ছাত্র ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের আজকের অনুষ্ঠানের বিষয় কি এটা আমরা সবাই জানি, এটা নতুন করে বলতে হবে না। তো আমাদের গয়রে মুকাল্লিদ ভাই যারা যারা মাযহাবের বিরুদ্ধে বলে, তারা বলে তাকলিদের বিরুদ্ধে কথা বলে, তাদের প্রধান দাবি হচ্ছে তারা কিয়াস মানে না। কেন? কারণ কিয়াস কোরআন এবং হাদিসে না। তারা বলে কিয়াস মানুষের মন গড়া, মানুষ নিজেরাই কিয়াস তৈরি করে। কিন্তু আপনি যদি হাদিস দেখেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইয়েমেনের গভর্নর হিসেবে হযরতে মুআয ইবনে জাবালকে যখন প্রেরণ করলেন, তখন মুআয ইবনে জাবালকে বললেন, তুমি কিভাবে রায় করবে? তখন মুআয ইবনে জাবাল বলল, আমি আল্লাহ তাআলার কিতাব থেকে। বলছে, যদি কিতাবে না পাও, বলে ইয়া রাসূলুল্লাহ আপনার সুন্নাত থেকে। যদি সুন্নতে না পাও, ইয়া রাসূলুল্লাহ আমি ইজতিহাদ করে আমি মাসালা বাহির করে ওইভাবে আমি রায় প্রদান করব। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনার কথা শুনে এত খুশি হয়েছে, তিনি ইজতিহাদ করে কোরআন এবং হাদিসের গবেষণা করে তিনি মাসালা বাহির করে, এটা আমাদের জন্য গ্রহণ করা উপযোগী। এখন আসেন কোরআন এবং হাদিসের কোনো দলিল আছে কিনা। আমরা যদি পবিত্র কোরআনে সূরা নিসায়ের উনসত্তর নম্বর আয়াতের দিকে তাকাই, আল্লাহ তাআলা বলেন, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা ওয়া উলিল আমরি মিনকুম, তোমরা আল্লাহর অনুগত্য করো, রাসূলের অনুসরণ করো, ওয়া উলিল আমরি মিনকুম, তোমাদের মধ্যে যারা উলুল আমর তাদের অনুসরণ করো। এখানে উলুল আমর বলতে কাদেরকে বোঝানো হয়েছে? সুনানে দারেমি, ইমাম দারেমি রহমতুল্লাহ আলাইহি কিতাবটা লিখেছেন। ইমাম দারেমি হচ্ছে বুখারীর উস্তাদ। দারেমি রহমতুল্লাহ আলাইহি সুনানে দারেমি এক প্রথম খণ্ডের উনপঞ্চাশ নম্বর পৃষ্ঠার মধ্যে বাবুল ইক্তিদাইল উলামা কিতাবের মধ্যে লিখেছেন, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম আই উলিল ইলমি ওয়াল ফিকহ, যারা ফিকহের ইলম অর্জন করে তাদেরকে অনুসরণ করা হচ্ছে উলুল আমরের অনুসরণ করা। তো এখান থেকে আমরা বুঝতে পারলাম যে ফিকহের এলেম কার কাছে? ইমাম আবু হানিফার কাছে। তার মানে ইমাম আবু হানিফাকে অনুসরণ করা হচ্ছে উলুল আমরকে অনুসরণ করা। তারপর আল্লাহ তাআলা বলেন, হাশরের ময়দানে আমি প্রত্যেকটি ইমাম সহকারে ডাক দিব। এই আয়াতের ব্যাখ্যা তাফসীরের রুহুল বায়ানে আল্লামা ইসমাইল হাক্কি রহমতুল্লাহ আলাইহি লিখেছেন যে হাশরের ময়দানে আল্লাহ তাআলা ইমামদেরকে কিভাবে, ইমামদের নাম সহ কিভাবে ডাক দিবেন। ইমাম হচ্ছেন আমাদের পথের দিশারি, যারা ইমাম। যেমন আমার, আমরা যারা হানাফি মাযহাবের অনুসারী, আমাদেরকে বলবে ইয়া হানাফি, আমাদেরকে বলবে ইয়া হানাফি। যারা শাফি মাযহাবের অনুসারী ইয়া শাফি। এখন প্রশ্ন হচ্ছে, যারা ইমাম মানে না, যারা বলে আমরা কোরআন হাদিস মানি, ইমাম মানে না, তাদেরকে হাশর ময়দানে কি বলে ডাক দিবে? তার তো ইমাম নাই।